পাঠ নিরানব্বই, খটুলী রবীন্দ্রনাথ ঠাকুর। একলা হোথায় বসে আছে, কেই বা জানে ওকে, আপন ভোলায় সহজ তৃপ্তি রয়েছে ওর চোখে। খাটুলিটা বাইরে এনে আঙিনাটার কোণে টানছে তামাক বসে আপন মনে। মাথার ওপর বটের ছায়া, পিছন দিকে নদী বইছে নির্বধি। আয়োজনের বালাই নেই কো ঘরে, আমের কাঠের নড়নড়ে এক তক্তাপোষের পরে। মাঝখানেতে আছে কেবল পাতা, বিধবা তার মেয়ের হাতের সেলাই করা কাঁথা। নাতনি গেছে রেখে তারই পোষা ময়নাটাকে ছেলের গাথা। ঘরের দেয়াল চিহ্ন আছে তারই রঙিন মাটি দিয়ে আঁকা। সিপাই সারি সারি সেই ছেলেটারই তালুকদারের সর্দারি পদ পেয়ে জেলখানাতেই মরছে পচে দাঙ্গা করতে যেয়ে। দুঃখ অনেক পেয়েছে ও, হয়তো ডুবছে দিনায়, হয়তো ক্ষতি হয়ে গেছে তিসির বেচা কিনায়। বাইরে দারিদ্র কাটা ছেঁড়ার আঁচড় লাগে ঢের, তবু তার ভেতর মনে দাগ পড়ে না বেশি। প্রাণটা যেমন কঠিন তেমনই কঠিন মাংসপেশি।